হাই বন্ধুরা, Madhumita vlogs চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে জানাই গুড মর্নিং। তোমরা কেমন আছো? আমিও ভালো আছি, তোমরা অবশ্যই ভালো আছো। তো আমাদের এইদিকে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, আর তোমার দাদা এসেছে কালকে, তো একটু সবজি বাজার করে আমাকে এনে দিল। একটা গোটা ইয়ে পাকা কুমড়ো নিয়ে এসছে, ওইদিকে কাঁচা কুমড়ো এনেছে, আলু, তারপর উচ্ছে, টমেটো ইয়ে নিয়ে এসছে, ভেন্ডি, আর এই যে লালতে শাক। আজকে ডাঁটা দিয়ে কুমড়ো দিয়ে তরকারি করবো, আর এই লালতে শাক করব। আমাদের এখানে সকাল থেকেই বৃষ্টি লাগিয়ে দিয়েছে, এই যে বৃষ্টি পড়ছে বাইরে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবে। এই যে আমার ডাঁটা কাটা হয়ে গেছে, মনীষা কুমড়োটা কেটে দেবে। কাট। এই যে মনীষা কুমড়োটা কেটে দিল, এই অর্ধেক কুমড়োটা আমি নেবো আর ওইটা রেখে দেবো। আমাদের ওই ঘর থেকে গ্যাসটা নিয়ে এলো। বৃষ্টি পড়ছে, এই বৃষ্টির মধ্যে আমি এখনো কি করে কাজ করব দেখো। সকাল থেকে বৃষ্টি পড়ছে, এখন বাসন ধোয়ার আছে, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার বাসন ধোয়ার জন্য দাঁড়িয়ে আছি, বৃষ্টি পড়ছে। কাল থেকে মেঘলা মেঘলা ছিল, কালকে এতটা বৃষ্টি হয়নি, কিন্তু আজকে সকাল থেকেই বৃষ্টি লাগিয়ে দিয়েছে, আর সকাল থেকেই বৃষ্টি পড়ছে। এখানে সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছে, এখনও ছাড়েনি, এখনও বৃষ্টি হচ্ছে। অন্বেষা মনীষা টিউশনি গেছে, ওরা এখনও টিউশন থেকে আসেনি। যেতে আমি বারণ করলাম যে বৃষ্টির মধ্যে যেতে হবে না, ওরা ছাতা নিয়ে গেছে পড়তে। আর এই যে আমি আটা সানা হয়ে গেছে, এবার রুটি করব, আর তরকারি আছে, শুধু রুটি করব। এখনও আসেনি ওরা, সাড়ে সাতটার সময় আসবে। তো একভাবে সমানেই বৃষ্টি পড়ে যাচ্ছে, আর ভালো লাগছে না, একভাবে সমানে বৃষ্টি পড়ে যাচ্ছে, একটু ছাড়াইনি। জামা কাপড়গুলো কেচেছিলাম সকালে, ওইগুলোও শুকায়নি, এগুলো সব ভিজে আছে। এখনও জলটা কবে ছাড়াই কে জানে, কালকেও বলছে হবে। এইভাবে বৃষ্টি পড়লে ভালো লাগে না, একভাবে বৃষ্টি পড়েই যাচ্ছে সকাল থেকে। বৃষ্টি পড়ছে তো পড়ছেই, একটু ছাড়েনি। আর বৃষ্টিটা জোরেও হচ্ছে না, সে আস্তে আস্তে ঝিরি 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 করে পড়তেই রয়েছে। তো একবার জোরে হয়ে ছাড়িয়ে যাবে, কিছু কাজ করা হয়, তো ওইসব কোনো কিছুই হচ্ছে না, একভাবে ঝিরি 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 করে। দেখা যাক কদিন লাগিয়ে রাখে, বর্ষাকালের মতো লাগছে, বর্ষাকালে যেমন বৃষ্টি পড়ে সেরকম লাগছে।
আমি অন্বেষা মনীষাকে আনতে গেছিলাম, খুব বৃষ্টি হচ্ছে, রাস্তার মধ্যে কেউ নেই, ফাঁকা রাস্তা। তো আমি ছাতা নিয়ে গিয়েছিলাম, ওদিকে যেয়ে পরে নিয়ে এলাম। নিয়ে এই যে রুটি বেললাম, এসে পরে এসে পরে রুটি বেললাম, রুটি বেলা হয়ে গেছে আমার। এবার রুটি করব, আর এই একটু আলু ভাজবো, আর তরকারি আছে বললাম দুপুরের একটু তরকারি আছে। আজকে খুব বৃষ্টি পড়ছে আর ঠান্ডাও লাগছে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে।